গত কয়েকদিন থেকে জ্বলছে মুর্শিদাবাদের সুতি, শামশেরগঞ্জ, ধুলিয়ান, জঙ্গিপুর সহ বিভিন্ন এলাকা, এবং যার ফলে অনেকেই বলছেন যে দুষ্কৃতীদের জন্য, দুষ্কৃতীরা নিজেদের ক্ষমতা জাহিরের জন্য হিংসা চলছে। কেউ বলছেন জঙ্গি সংগঠনের মদত রয়েছে, আবার কেউ বলছেন সুপ্রিম কোর্টের নির্দেশে যে 26,000 শিক্ষক চাকরি হারিয়েছেন এবং সেদিক থেকে নজর ঘোরানোর জন্য রাজ্য শাসক দলের কোথাও একটা ইন্ধন রয়েছে, সে অভিযোগ কিন্তু উঠে এসেছে। কিন্তু যেটা সবচেয়ে বড় প্রশ্ন, তাতে গত কয়েক বছরে এই রাজ্য শাসক দলের বিরুদ্ধে কিন্তু একাধিক দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। শুধু দুর্নীতি না, আইন শৃঙ্খলা পরিস্থিতি নানান বিষয়ে কিন্তু অভিযোগ, সাধারণ মানুষের ক্ষোভ রয়েছে। স্বাভাবিকভাবেই বহু মানুষ কিন্তু চাইছে এই রাজ্য সরকার বা রাজ্যের শাসক দলের হাতে পরিত্রাণ পেতে। কিন্তু পরিত্রাণ পেতে গেলে প্রধান ভরসা কিন্তু প্রধান বিরোধী দল বিজেপি। কিন্তু এই বিজেপি, রাজ্য বিজেপি অনেকটা ছন্নছাড়া। একদিকে হাঁটেন সুকান্ত মজুমদার, অন্যদিকে শুভেন্দু অধিকারী, ঠিক অন্যদিকে Dilip Ghosh, অর্থাৎ ছন্নছাড়া বসায়। কিন্তু অবশেষে দেখা গেল আজ কলেজ স্কোয়ার থেকে যে ধর্মতলা মিছিল করলো বিজেপি, সেই মিছিলের নেতৃত্ব দিলেন শুভেন্দু অধিকারী, Dilip Ghosh এবং সুকান্ত মজুমদার। অর্থাৎ বলা যেতে পারে বহুদিন পর এক ফ্রেমে পাওয়া গেল বঙ্গ বিজেপির প্রধান তিন মেরুদণ্ডকে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 2011 পরিবর্তনের পর রাজ্যে ক্ষমতায় বসেছে তৃণমূল কংগ্রেস এবং তারপর থেকেই কিন্তু ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। শুধু দুর্নীতি নয়, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ নেতাদের দাপট, মস্তানি, দাদাগিরি, নানান কিন্তু কাটমানি, নানান অভিযোগ কিন্তু সামনে এসেছে। ফলে স্বাভাবিকভাবেই বিশেষ করে ওয়াকফ বিল, ওয়াকফ সংশোধনী বিল সংসদে পাশ হওয়ার পর বা আইনে পরিণত হওয়ার পর রাজ্যে যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, বিশেষ করে মুর্শিদাবাদের সুতি, শামশেরগঞ্জ, ধুলিয়ান সহ বিভিন্ন এলাকায়, স্বাভাবিক বাংলার মানুষ কিন্তু এই শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ কিন্তু আরও বেড়ে গেছে। আর ঠিক সেইখানে দাঁড়িয়ে তাদের যে প্রধান ভরসা, প্রধান বিরোধী দল বিজেপি, সেই বিজেপি কিন্তু অনেকটা ছন্ন ছাড়া। আমরা দেখেছি বিগত দিনে যে যে পথে হাঁটেন সুকান্ত মজুমদার, অন্য পথে হাঁটেন Dilip Ghosh, অন্য পথে হাঁটেন শুভেন্দু অধিকারী, অর্থাৎ ছন্ন ছাড়া ভাব। কিন্তু যে মুর্শিদাবাদে যে হিংসার ঘটনা এবং এই 26,000 শিক্ষক চাকরি হারিয়েছেন, তার প্রতিবাদে যে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করলো বিজেপি, সেই নেতৃত্ব, মিছিলের নেতৃত্ব দিলেন শুভেন্দু অধিকারী, Dilip Ghosh এবং সুকান্ত মজুমদার। যার ফলে বাংলার মানুষ কিন্তু অনেকটা আশা দেখতে শুরু করেছেন। তার কারণ বিজেপির প্রধান যে তিন স্তম্ভ, সেই তিন স্তম্ভ যদি একসঙ্গে লড়াই করেন তাহলে বিজেপি কিন্তু যথেষ্ট হাড্ডাহাড্ডি লড়াই দিতে পারবে শাসক দল তৃণমূল কংগ্রেসকে। তার কারণ আমরা দেখেছি এই কিছুদিন আগে শুভেন্দু অধিকারী দিল্লি যান, অমিত শাহের সঙ্গে বৈঠক করেন সুকান্ত মজুমদারের সঙ্গেও। এরপর রাজ্যে ফিরে আসেন এবং বিধানসভায় গিয়ে শুভেন্দু অধিকারীর সঙ্গে বৈঠক করেন Dilip Ghosh. এবং সেখান থেকে পরিষ্কার যে এই বিজেপি কিন্তু একসঙ্গে চলার একটা প্রস্তুতি শুরু করেছে। কিন্তু এই যে বর্তমান যা পরিস্থিতি, বিশেষ করে 26,000 শিক্ষক চাকরি হারানো এবং এই যে ওয়াকফ বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশে হিংসার পরিস্থিতি তৈরি হয়েছে, সেইখানে দাঁড়িয়ে তিন মূল স্তম্ভ কিন্তু একসাথে চলারই বার্তা দিলেন। এবং বলা যাচ্ছে যে মিছিলটা করলো বিজেপি, কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলে তাবড় তাবড় নেতারা উপস্থিত ছিলেন। সুকান্ত মজুমদার ছিলেন, শুভেন্দু অধিকারী ছিলেন, Dilip Ghosh ছিলেন, রাহুল সিনহা ছিলেন, অগ্নিমিত্রা পাল ছিলেন, রুদ্রনীল ঘোষ সহ বিজেপির তাবড় তাবড় নেতারা কিন্তু হাঁটেন। ফলে স্বাভাবিকভাবেই আজকের যে মিছিলের পর যে সমাবেশ, সেখানে তিন প্রধান স্তম্ভ সুকান্ত মজুমদার, Dilip Ghosh এবং শুভেন্দু অধিকারী কিন্তু রীতিমতো এক ফ্রেমে পাওয়া গেছেন। ফলে স্বাভাবিকভাবেই আজকের এই বিশেষ করে এক ফ্রেমে পাওয়া কিন্তু বঙ্গ বিজেপিকে যেমন স্বপ্ন দেখাচ্ছে, ঠিক তেমনই কিন্তু যারা শাসক বিরোধী যে ভোটার রয়েছে বা যাদের ক্ষোভ রয়েছে শাসকের বিরুদ্ধে, তারাও কিন্তু কোথাও একটা আশার একটা স্বপ্ন দেখতে শুরু করেছেন। এই তিন স্তম্ভ যদি একসঙ্গে লড়াই করেন বা সংঘবদ্ধভাবে লড়াই করেন, তাহলে কিন্তু রাজ্যের শাসক দলের সংগঠন যতই মজবুত হোক বা 30% যতই ভোট ফিক্সড ডিপোজিট থাকুক, তাদের কঠিন লড়াই দেওয়া কিন্তু সম্ভব। এবং যারই কিন্তু নেতৃত্বটা আজ তিন স্তম্ভ দিলেন। এখন বর্তমান যা পরিস্থিতি তৈরি হয়েছে, বিশেষ করে আইন শৃঙ্খলা যে পরিস্থিতি ভেঙে পড়েছে, বিশেষ করে ওয়াকফ বিরোধী আন্দোলন কেন্দ্র করে প্রথমে শুরু হয়েছিল জঙ্গিপুরে পুলিশের গাড়ি ভাঙচুর হলো, এরপর আমরা হাওড়ায় দেখলাম এক ব্যবসায়ীর গাড়ি রীতিমতো ভাঙচুর করা হলো প্রকাশ্যে, এবং তারপরেই কলকাতায় সভা, তারপরে শামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ান সব বিভিন্ন এলাকায় তাণ্ডব চালালো দুষ্কৃতীরা। অনেকেই বলছেন যে জঙ্গি সংগঠনের মদত রয়েছে, কেউ বলেছেন যে দুষ্কৃতীরা অর্থাৎ যেখানে সুতি বা ধুলিয়ানের অবস্থান, পাশে ঝাড়খণ্ড, পাশে বাংলাদেশ, দুষ্কৃতীর একটা অবস্থান রয়েছে, উপস্থিতি রয়েছে, দুষ্কৃতী কার্যকলাপ। কেউ বলছেন সুপ্রিম কোর্টের নির্দেশে যে চাকরি 26,000 শিক্ষক চাকরি হারিয়েছেন, ফলে জনমানুষের একটা ক্ষোভ তৈরিছে, সেইখান থেকে নজর ঘুরিয়ে ফেলার জন্য রাজ্য শাসক দলের ইন্ধনেই এই বিশেষ করে ওয়াকফ বিরোধী আন্দোলন কেন্দ্র করে এই হিংসার পরিস্থিতি তৈরি হলো। কিন্তু যাই হোক, যে কারণেই হোক, হিংসা বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও কঠোরভাবে দমন করতে পারতেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেহেতু তিনি পুলিশ মন্ত্রী, সুতরাং রাজ্য পুলিশকে অনেকটা ফ্রি হ্যান্ড দিলে হয়তো এই রক্তাক্ত হতো না, এতটা আগুন জ্বলতো না বাংলায়। কিন্তু সেই বাংলায় কিন্তু আগুন জ্বললো, আর আগুন জ্বলার ফলে কিন্তু জনমানুষের ক্ষোভ কিন্তু আরও বেড়েছে। আর ঠিক সেই ক্ষোভের মাথা থেকে দাঁড়িয়ে বলা যেতে পারে যাদের নিয়ে ভরসা করেন সেই তিন স্তম্ভ Dilip Ghosh, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারকে কিন্তু এক ফ্রেমে পাওয়া গেল, যার ফলে অনেকটা স্বপ্ন দেখছেন রাজ্য বিজেপির নেতারা এবং বাংলার শাসক বিরোধী সাধারণ মানুষ।